বরমশাই দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে ধোয়াধুয়ি। অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, তো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। যদিও এগুলো আমাদের কাপড় না, ওনারই কাপড়, ছেলে মেয়ের কাপড়। তো যাই হোক, কাপড়গুলো দেওয়ার জন্য আমি ছাদে উঠে এসেছি। আর ছাদে উঠে কাকিমার সাথে গল্প করতে করতে কাপড়গুলো দিয়ে দিচ্ছি, কারণ এমনিতেও দেখতে পাচ্ছ চারদিকে মানে একটু অন্ধকার হয়ে আছে, মানে মেঘলা মেঘলা ভাব। তো কাপড় চোপড়গুলো সকালবেলা ধুয়ে না দিলে শুকাবে কখন, তো সে কারণে আমি আগে দিয়েই এসে কাপড়গুলো দিয়ে যাচ্ছি, যাতে করে বাতাসেও মানে কাপড়গুলো শুকিয়ে যায়। এই বৃষ্টির দিনে একটা মানে বড় প্রবলেম কাপড় চোপড় শুকানোর। তো যাই হোক, কাপড় চোপড়গুলো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ সবগুলো কাপড় দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন যাব ঘরে। তো চলো যাই ঘরে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, কালকে কোনো ভিডিওই করিনি, কারণ আমার বর গিয়েছিল বাড়িতে, তো মানে ভিডিও করার মুড ছিল না। অ্যাকচুয়ালি ও বাড়িতে এসেছে, হঠাৎ করে বাড়িতে চলে গেছে, তো আমরা যেতে পারিনি। আমরা যেতে পারিনি বলতে আমরা ছেলে মেয়ের টিউশন, তারপর মানে অনেক কিছু আছে, ড্রয়িং, মেয়ের একটা ড্রয়িং কম্পিটিশান ছিল, তো সে কারণে আমি আর যেতে পারিনি। যাওয়ার কথা ছিল, মানে আমরা ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে যাব কথা ছিল, কিন্তু যেতে পারিনি। তো এদিকে আমার শাশুড়ি মা তো জানোই বাড়িতে থাকে, তো শাশুড়ি মা এদিকে বারবার করে বলছে ছেলে এসেছে, ছেলেকে দেখার জন্য অবশ্যই বলবে। তো যাই হোক, <laughs> আমার বড় বলছে ঠিক আছে তোমরা যেহেতু যাবে না, আমি গিয়ে ঘুরে আসি। তো সে কারণে আমি আর কোনো ব্লগে বানাইনি। আর তাছাড়া আমার হাজব্যান্ড গিয়েছে একদম সকাল সকালবেলা, একদম ধরো 4:30-এর দিকে গিয়েছে, তো তখন আর ক্যামেরা অন করিনি। তো যাই হোক, গিয়েছে পরশু দিন, কালকে এসেছে, তো আজকে ভিডিওটা করছি। তো শাশুড়ি মা বাড়ি থেকে অনেক কিছু পাঠিয়েছে, যেগুলো দেখানোর জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটা। তো যাই হোক, কী কী পাঠিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো এখন কয়টা বাজে, প্রায় 10:30 বেজে যাচ্ছে। তো 10:30 বেজে যাচ্ছে, আর এদিকে দেখো আমার রান্না বান্না শুরু হয়ে গেছে।
তো এদিকে দেখতে পাচ্ছ আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে ভাতটা না আমি একবারেই বসিয়ে দিয়েছি, যাতে করে বিকেলবেলা ভাত না রান্না করতে লাগে। তো সবজি রান্না করব, কারণ সবজিটা কম করেই রান্না করছি, আর একবারের সবজি দুবার খেতে ইচ্ছে করে না। তো আমি যার কারণে প্রতিদিন রাতে একটা হলেও কিছু বানাই। আর এর মধ্যে দেখতে পাচ্ছ এখানে আমার বর মানে সবজি কেটে দিয়েছে। তো এখানে ভেন্ডি কেটে দিয়েছে, ভেন্ডি ভাজা করে নিচ্ছি। আর ডাঁটা কেটেছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো যাই হোক, আর এখানে তো দেখতেই পাচ্ছ অনেকগুলো জিনিস। তো তোমরা হয়তো ভাববে যে কালকে এসেছে বর, আজকে কেন দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কালকে এসেছে, সন্ধে হয়ে গেছে। তো তারপর আমি গিয়েছিলাম ছেলে মেয়েকে নিয়ে একটু বাইরে, তো যার কারণে এসে আর এগুলো গুছানো হয়নি, এগুলো এভাবেই পড়েছিল। ভাবলাম একটু ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব, তো গুছিয়ে নিলে কি করে হবে, তো সে কারণে এইভাবেই আগোছালোভাবে এখনও পড়ে আছে। তো এখন ওগুলো গুছাবো, রান্না করতে করতে গুছিয়ে নেব। তো দেখতে পাচ্ছ অনেক কিছুই এনেছে, দুটো কাঁঠাল এনেছে, বাদাম এনেছে, লেবু এনেছে, আটা এনেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর অনেকগুলো কলা এনেছে, আমাদের গাছেরই কলাগুলো। তো আমার শাশুড়ি মা বলল কেটে নিয়ে যা, তাহলে মানে খেতে পারবি, দুদিন পরে পেকে যাবে। আর দেখো দিয়েছে অনেকগুলো কাঁঠালের বীজ। তো যদিও আমার কাঁঠালের বীজ ছিল, তো আমার বর মানে বারণ করেছিল শাশুড়ি মাকে, তবু আমার শাশুড়ি মা বলল না দুটা নিয়ে যা। তো মা বলছে না আনলে আবার রাগ হয়ে যাবে, তো সে কারণে আমার বর আর কি করবে, নিয়ে এসেছে। আর এখানে দেখো রেশনের আটা, রেশনের ডাল। তো এই তোমরা তো জানোই যে আটা খেতে আমার ছেলে মানে ভালোবাসে, কিন্তু ময়দা খেতে চায় না, সে কারণে আমার শাশুড়ি মাও এই কথাটা জানে, তো পাঠিয়ে দিয়েছে। তো যখনই কেউ যায় বা আসে এইভাবে আমার শাশুড়ি মা অনেক কিছু পাঠায়। আর এখানে দেখতে পাচ্ছ আম, এই আমগুলো আবার আমি যেখানে থাকি ওই পাশের বাড়ির একটা দিদি দিয়েছে কালকে, তো সেগুলো এনে এভাবেই রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ অনেক জিনিস দিয়েছে, বড় বড় দেখে দুটো কাঁঠালও দিয়েছে, একটা দিয়েছে আমার কাকিমা মানে কাকি শাশুড়ি, আর আরেকটা দিয়েছে আমার শাশুড়ি মা। তো যাই হোক, আমাদের গাছে অনেক কাঁঠাল, এদিকে কাঁঠাল কিনে কিনে খায় আর ওদিকে কাঁঠাল খাওয়ার লোক নেই। তো যাই হোক, কী আর করব। আর এখানে দেখো আমার মেয়ের জন্য আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছে আচার, তেঁতুলের আচার। আমার মেয়ে তো পেয়ে ভীষণ খুশি। তো মেয়ে কালকে আনার পরও খেয়েছে, এখনও দেখো পড়াশোনা করে উঠে বলছে আচার খাবে। তো বাস আর কি, একটা বাটি নিয়ে চামচ নিয়ে শুরু করে দিয়েছে নেওয়া। তো দেখো আমার মেয়ের জন্য এবছর কিন্তু অনেক আচার করে পাঠিয়েছে আমার শাশুড়ি মা। তো যাই হোক, মেয়ে আচার খাচ্ছে। আর এদিকে দেখো আমি আটাগুলো দেখে না মনে হচ্ছে কেমন জানি একটা পোকা পোকা ভাব। তো আমি ভাবলাম না একটুখানি চেলে রাখি তাহলে ভালো হবে। এমনিতে আটাগুলো দেখতে খুবই ভালো, তো আমি চেলে রাখছি। আর তাছাড়া রেশন থেকে বলো আর যেখান থেকে বলো, মানে প্যাকেটিং ছাড়া আর খোলা হলে যে কোনো জিনিস একটু চেলে রাখতে হয়। তো সে কারণে দেখো আমি চালার জন্য বসে গেছি। একটু চেলে টেলে সুন্দর করে রাখবো, তাহলে বানানোর সময় ফটাফট বানাতে পারবো, না হলে চেলে বেছে রান্না করতে মানে বানাতে অনেকটা সময় লেগে যাবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি সবগুলো চেলে নিচ্ছি। এখানে অনেকগুলো আটা কিন্তু দেখতেই পাচ্ছ। তো যাই হোক, রান্না করতে করতে আমি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। অনেক কাজ, বুঝতেই পারছো, সকাল হলে মানে মহিলাদের কাজের শেষ নেই, কাজ একটার পর একটা মানে লেগেই থাকে। আর কালকে যদি আমি এই প্যাকেটগুলো খুলতাম বা জিনিসগুলো গুছাতাম, তাহলে আমার অনেক রাত হয়ে যেত। কারণ আমি ছেলে মেয়েকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম, বেজে গেছে আস্তে আস্তে 9টা 9:30। তো ওখান থেকে এসে আর ইচ্ছে করছিল না, যার কারণে আমি আর গুছালাম না। তো যাই হোক, আটাগুলো চালা হয়ে গেছে। আর এখানে দেখো আমার রান্নাটাও মোটামুটি মানে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো ভেবেছিলাম আর একটা কিছু বানাবো, কিন্তু রাতে ওখান থেকে এসে রান্নাবান্না করে মানে রান্নাবান্না করেছিলাম, সেগুলো একটু একটু রয়ে গেছে। তো কি কি রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে রান্না হয়েছে কি দেখো, ভেন্ডি ভাজা, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, দেখতে পাচ্ছ এ দুটোই রান্না করেছি। আর রাতের কি আছে দেখাই, এই যে দেখো বাদাম বাটা, রাতে বাদাম বাটা করেছিলাম, ডাল করেছিলাম, আর হচ্ছে শুক্তো। তো এই তিনটা থাকতে আবার রান্না করব, সে কারণে আমি আর কোনো কিছুই রান্না করিনি। তো এগুলো আগে শেষ করে নিই, তারপর বিকেলে অন্য কিছু রান্না করতে পারবো। তো দেখো এগুলো গরম করে নিয়েছি, গরম করে এভাবে রেখেছি। আর বাদাম বাটা হলে তো আমার আর কিছুই লাগে না, বাদাম বাটা দিয়েই খেয়ে নেব। তো আজকে যে ডাটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, মাছগুলো আমার শাশুড়ি মাই পাঠিয়েছে, আর ভেন্ডি ভাজা করেছি সেটাও আমার শাশুড়ি মা পাঠিয়েছে। তো যাই হোক, আজকে শাশুড়ি মার দেওয়াই সব কিছু রান্নাবান্না করলাম। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিই, আমার তো রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে দেখো আমার বর সমস্ত কাজ শেষ করে আজকে পুজো দিয়েছে। দেখো অনেকদিন পর আজকে পুজো দিয়েছে, একদম অনেকগুলো ফুল এনে সুন্দর করে পুজোটা দিয়ে দিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানে শেষ করব। আর তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।